মানে
আপাতত যাচ্ছি না বাবু।
এটা আবার কেমন কথা?
কেন জানেন?
কেন?
আমি না নতুন বিয়ে করেছি আপাতত।
আরে নতুন বিয়ে করলে কি হবে?
হ্যাঁ, আপাতত নতুন বিয়ে করেছি বাবু।
আরে তাতে কি হয়েছে, বাণিজ্য তো যেতেই হবে।
আমার বউ কি না আমাকে যেতে বারণ করছে আপাতত।
হ্যাঁ, তো পাগল ছেলে কোথাকার।
হ্যাঁ, আপাতত বললো তো।
আরে বউয়ের সাথে কথা বলো।
হ্যাঁ, তাহলে বউকে বলে দি বাবু।
আচ্ছা ঠিক আছে।
বউ গো বউ, আপাতত কাউরির সঙ্গে লাইন মারবা না।
হ্যাঁ গো, বলো গো। আপাতত মারবো না, ঠিক আছে, কিন্তু শোনো, তুমি ওখানে গিয়ে আবার কাউকে লাইন মারিও না।
আচ্ছু ভাই, আরে এ আমিও মারবো না, এই ছোড়া বাপই নাই।
হ্যাঁ হ্যাঁ,
ও চিন্তর ভাই মুটকু, ওর সঙ্গে একবারে কথা বলবো না, একবারে বাজে ছেলে আছে।
ঠিক আছে, ঠিক আছে, কথা বলবো না,
হ্যাঁ, আপাতত আমি চললাম।
আপাতত তুমি যাও, আপাতত আমি থাকছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
জয় মা শিবানীর জয়। তাই তো, আরে এই চম্পানি নগরে এইভাবে পুত্র শোকে কতদিন কাতর হয়ে থাকব? জাতিতে বণিক আমি, বাণিজ্য করাই আমার পরম ধর্ম। তাই তো প্রজাদের সুখে আমি সুখী, প্রজার দুঃখে আমি দুঃখী। তাই তো আর বিলম্ব নয়, মনে মনে স্থির করেছি 14 ডিঙ্গা নিয়ে যাব ওই বাণিজ্য করার তরে। তাই তো কি করে আমি সনকাকে বলবো? পুত্র শোকে কাঁদতে কাঁদতে পাগলিনী হয়ে গেছে সনকা। না না, যে করে হোক না কেন সনকাকে আমায় রাজি করাতেই হবে। আমি যে বাণিজ্যে যেতে চাই, তবেই তো পারবো আমি ছয়টি সন্তানের বিহোগ বেদনা ভুলতে। এই চম্পলা নগরে আর কতদিন আমি এইভাবে পুত্র শোকে কাতর হয়ে থাকব? তাই এই সংবাদ আমি সনকাকে দেব। কোথায় মহারানী সনকা? সনকা,
ওগো বেনি, চরণ নামে জানাই গো।
আশীর্বাদ করি সনকা।
কিছু বলবে বুঝি?
হ্যাঁ সনকা, আজ তোমায় কিছু বলবো বলে এই অসময়ে ডেকেছি।
বলো না গো, এমন কি কথা রয়েছে?
সনকা, আমি যে বাণিজ্য করতে চাই, আমি বাণিজ্যে যেতে চাই সনকা।
কি বলছো তুমি?
হ্যাঁ গো।
কেন ভুলে যাচ্ছ না, ভুলে যাচ্ছ গো বেনি? তোমার কি মনে পড়ে না সেই দিনের কথা?
কোন দিনের কথা
এক এক করে 6টি সন্তানকে সাগর জলে বিসর্জন করে দিয়েছি আমি।
সনকা?
শূন্য হয়ে গেল রাজপ্রাসাদে। ওগো, কারো মুখ বাণিজ্যে বসে থাকবো গো?
সনকা, কিন্তু
তুমি যদি চলে যাও সেই বাণিজ্যে, বলো না গো বেনি।
জানি সনকা, জানি ছয়টি পুত্রের বেহুক বেদনা তোমায় আজও কুড়ে কুড়ে খাই। কিন্তু সনকা,
বলো না গো।
আমিও তো তাদেরকে হারিয়েছি। আমারও বুকের মধ্যে তাদের বিয়োগ বেদনা একটু একটু করে কুড়ে কুড়ে খায় সনকা।
ওগো, আজও ভুলিনি সেদিনের কথা। তাই জানি নাই যখন বাণিজ্যের কথা বলে আমায় বারবার করে ছয়টি সন্তানের কথা মনে পড়ে আমার।
কিন্তু সনকা,
বলো না গো।
তা নিয়ে ভাবলে তো হবে না সনকা। যা ছিল না আমাদের তাকে নিয়ে ভেবে কি লাভ? তাই তো জাতিতে বণিক আমি, বাণিজ্য করা পরম ধর্ম আমার। তাই তো সনকা, অনুমতি দাও, অনুমতি দাও সনকা, আমি যাব ওই বাণিজ্যে।
দেব, কেন অনুমতি দেব না? আমি বাধা দেব না, আজও বাধা দেব না গো। কেন?
সনকা,
শুভ যাত্রাকালে বাধা দিতে নেই গো, তাই আজও বাধা দেব না, যেতে দেবো তোমায় বাণিজ্য করতে।
তবে সনকা আর বিলম্ব নয়, চেয়ে দেখো প্রভাত হয়েছে। দাস দাসীকে নিয়ে চলো ওই গুঞ্জরিয়ার ঘাটে, আমার 14 ডিঙ্গা চুম্বন করে আমাকে বিদায় করার ব্যবস্থা করো সনকা।
বেশ, তাই হবে গো।
আর বিলম্ব করো না।
মাঝি মাল্লাগণকে বলো ডিঙ্গাখানা নিয়ে আসবে আমাদের ঘাটের মধ্যে, আমি চুমন করে দেব।
কোথায় কোথায় মাল্লা মাঝি?
দাসী, ও মা দাসী, তোমরা সকলে এসো মা, সকলে এসো।
সকলে এসে ছুটে। জয় শিব শম্ভুর জয়।
ওগো চম্পকনগরের রায়গণ, তোমরা সকলে এসো মা।
এসো মাঝি মাল্লা।
স্বামী যাবে বাণিজ্যে, তাই ডিঙ্গাখানা চমনে করে দেবে।
মাঝি ভাই।
প্রণাম রানীমা।
আশীর্বাদ করি মা, আশীর্বাদ করি। চলো মা, ডিঙ্গাখানা চমনে করে দিই।
তাই হবে মা।
হ্যালো, ও ডিঙ্গা চোমাবা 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 গন্ধ বাইনার ডিঙ্গা চুমাব গো। ডিঙ্গা চুমাব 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 গো, গন্ধ বাইনার ডিঙ্গা চুমাব গো। প্রথমে চুমাব ডিঙ্গা নামি মধুকর, ওরে প্রথমে চুমাব ডিঙ্গা নামে মধুকর, আরে তারপরে তে চুমন করব নামি শ্রীধর।
ডিঙ্গা চুমাবো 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 গো, গন্ধ বাইনার ডিঙ্গা চুমাবো গো। আবার এই দিকেতে মাসি দেখো ডিঙ্গা চুমাইল, আবার এই দিকেতে মাসি দেখো ডিঙ্গা চুমাইল। আবার শঙ্খধ্বনি উলধ্বনি বাজিতে লাগিল, আবার শঙ্খধ্বনি উলধ্বনি বাজিতে লাগিল, মনের আনন্দে ডিঙ্গা চুমন হইল।
জয় হরে গৌরীর জয়।
আরে একে একে চত ডিঙ্গা চুমন হইল, আবার মনের আনন্দে ডিঙ্গা চুমন হইল। আবার বদনে বলে উলধ্বনি হরি হরি বলো, আরে মনের আনন্দে ডিঙ্গা চুমন হইল। ডিঙ্গা চুমাবো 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 রে, গন্ধ বাইনার ডিঙ্গা চুমাবো রে।
মাঝি ভাই, মাঝি
হ্যাঁ বাবু,
সকলে ডিঙ্গায় চড়ে বসো।
তাই হবে বাবু। বাবু বলছিলাম কি, আপাতত আমি যাচ্ছি না,
হ্যাঁ, মানে
আপাতত যাচ্ছি না বাবু।
এটা আবার কেমন কথা?
কেন জানেন?
কেন?
আমি না নতুন বিয়ে করেছি আপাতত।
আরে নতুন বিয়ে করলে কি হবে?
আপাতত নতুন বিয়ে করেছি বাবু।
আরে তাতে কি হয়েছে, বাণিজ্য তো যেতেই হবে।
আমার বউ কি না আমাকে যেতে বারণ করছে আপাতত।
হ্যাঁ, তো পাগল ছেলে কোথাকার।
আপাতত বললো তো।
আরে বউয়ের সাথে কথা বলো।
হ্যাঁ তাহলে বউকে বলে দি বাবু।
আচ্ছা ঠিক আছে।
বউ গো বউ, আপাতত কাউরির সঙ্গে লাইন মারবা না।
হ্যাঁ গো, বলো গো। আপাতত মারবো না, ঠিক আছে, কিন্তু শোনো, তুমি ওখানে গিয়ে আবার কাউকে লাইন মারিও না।
আচ্ছু ভাই, আরে আমিও মারবো না, এই ছোড়া বাপই নাই।
হ্যাঁ হ্যাঁ,
ও চিন্তর ভাই মুটকু, ওর সঙ্গে একবারে কথা বলবো না, একবারে বাজে ছেলে আছে।
ঠিক আছে, ঠিক আছে, কথা বলবো না।
হ্যাঁ আপাতত আমি চললাম।
আপাতত তুমি যাও, আপাতত আমি থাকছি।
আচ্ছা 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 বাবু,
আচ্ছা।
সনকা,
বাবু আপাতত চলেন।
আরে এটা আবার কোন ভাষা?
এটা নতুন ভাষা বাবু।
আচ্ছা ঠিক আছে, তোমরা ডিঙ্গায় চড়ে বসো।
স্বামী গো, সত্যই চলে যায়।
সনকা, যাওয়ার সময় আমি তোমাকে একটি কঠিন দায়িত্ব দিয়ে যেতে চাই সনকা।
ওগো বলো না গো, এমন কি দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব আমায় পালন করতে হবে?
তবে চেয়ে দেখো সনকা, আমার এই চম্পকের প্রজাবর্গ, এই প্রজাবর্গর পাশে থাকবে, প্রজাদের সুখে হবে তুমি সুখী, প্রজার দুঃখে তুমি হবে দুঃখী। যেই সব সময় তুমি তাদের আপদ বিপদে পাশে থাকবে সনকা।
তাই হবে গো প্রভু গো।
আর আমার এই শিবালয়ে প্রত্যেক দিন তুমি সর্বগ্রে স্নান সেরে আগে দেবাদিদেব মহেশ্বরের পূজা অর্চনা করবে, মা ভবানীর পূজা অর্চনা করবে, তাদেরকে সন্তুষ্ট করবে তোমার ভক্তিতে সনকা।
কিন্তু জানো গো বেনি, চলে যাবে সত্যই বাণিজ্য, কিন্তু যাওয়ার পথে কয়েকটি কথা বলতে চাই।
বলো বলো সনকা।
কেননা চাওয়া পাওয়া নিশি প্রভাতে করেছি আমরা। আমার গর্ভে যদি সন্তান ও পুত্র জন্মগ্রহণ করে তার নামে কি বা রাখবো বলতে পারো? আর তুমি যে বাণিজ্য করে আসবে, আমার কলঙ্কিত কলঙ্কিনী বলবে, বিচারিণী বলবে এসে, তাই একখানা লেখনপত্র দিয়ে যাও।
সনকা, সত্যি সত্যি সনকা, বাণিজ্যতে যাব আমি, এসে বলবো তোমায় অন্যায় বাণী, তার জন্য তোমার বড্ড ভয়। চেয়ে দেখো সনকা, আমি সুন্দর করে একটি তাম্রপত্র লিপিবদ্ধ করেছি, এই তাম্রপত্র তুমি বড় যত্ন করে রাখবে।
ওগো, এই পত্রখানা আমি অতি যত্ন করে রাখবো, যতদিনে ফিরে আসবে না বাণিজ্য হইতে।
বেশ, তাই হবে সনকা।
ওগো এসো প্রভু, এসো।
দাসীগণ সকলে তোমরা তোমাদের রাজমাতার পাশে পাশে থাকবে।
বিদায়, বিদায় প্রভু গো, বিদায়।
আসি সনকা।
বাবু।
মাঝি ভাই, সুন্দর করে পাল তুলে দাও, আর সুন্দরভাবে সারি গান গাও।
হ্যাঁ হ্যাঁ,
সারি গানের ছেলে ছেলে আমরা এগিয়ে যাব।
আপাতত এগিয়ে যাই।
জয় শিব শম্ভুর জয়,
জয় শিব। কি বললেন বাবু?
জয় শিব শম্ভুর জয়,
ও জয় শিব শম্ভুর জয়। আচ্ছা আচ্ছা, হয়ে যাবে।
জয় মা শিবানীর জয়, জয় মা শিবানীর জয়।
জয়। কি বললেন? আচ্ছু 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 হবে। তাহলে চলেন, আপাতত চলেন।
গাও, সুন্দর করে সারি গান গাও।
আচ্ছা। ও মনে মাঝি রে তুই খেয়াতে দে না রে পালে তুলে।
বাহ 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 বাহ,
ভালো হচ্ছে বাবু।
অতি চমৎকার।
যাবি রে ভেসে উজানি নগর,
জয় শিব শম্ভুর জয়।
যাবি রে ভেসে উজানি নগর।
মাঝি ভাই এগিয়ে চলো।
জয় শিব শম্ভুর জয়,
মনে মাঝি রে তুই খেয়াতে দে না রে পালে তুলে, যাবি রে ভেসে উজানি নগরে, যাবি রে ভেসে উজানি নগরে।
জয় শিব শম্ভুর জয়, জয় মা শিবানীর জয়।
জয়।
ওই তো স্বামীর বাণিজ্যে যাওয়া সপ্তম মাস গত হয়ে গেল, তাই আজ মনের বাসনা জেগেছে আমার সাথ খাবো বলে, কিন্তু স্বাদের আয়োজন করে দেবে কে? না না, গিরি রয়েছে দাসী আমার, দাসীকে সকল কথা বলবোই আমি। সকলে দাসী মিলে আমার সাথে।